রবিবার তিনটি উদ্বোধনী অনুষ্ঠানে খোয়াইতে আসলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন প্রথমেই মুখ্যমন্ত্রী খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সিন্থেটিক ফুটবল মাঠ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে মাঠের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, শারদ উৎসবকে সামনে রেখে আজ রাজ্যের ক্রীড়া দপ্তর থেকে সিন্থেটিক ফুটবল মাঠ খোয়াইবাসীকে উপহার হিসেবে দেওয়া হয়েছে। এর জন্য মন্ত্রী টিঙ্কু রায়কে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। এটা যাতে সঠিকভাবে দেওয়া হয় এবং রক্ষণাবেক্ষণ করা হয় তার দায়িত্ব নিতে হবে স্কুল পরিচালন কমিটি সহ স্থানীয়দের, যাতে ছেলেমেয়েরা খেলাধুলার সাথে জড়িত থাকে। সুতরাং খেলাধুলা এবং পড়াশোনা দুটি যাতে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। আরও বলেন, শিক্ষাক্ষেত্রে সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে চলেছে, কারণ শিক্ষাক্ষেত্রে Tripura উন্নত না হলে দেশ এবং রাজ্য এগিয়ে যাবে না।
অনেক আগে থেকে জানি একটা সাংস্কৃতিক একটা জায়গা, যেখানে কৃষ্টি সংস্কৃতির মিশ্রণে খোয়াই শহর তো বটেই, পুরো খোয়াই জেলায় এখানে আমরা সবসময় ত্রিপুরাবাসী দেখে আসছি। আজকের এই turf football ground যেটা একটু আগে আমরা উদ্বোধন করলাম, আমার মনে হয় এই শারদ উৎসবের একটা উপহার আমরা Tripura গভর্নমেন্টের, আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের তরফ থেকে আপনাদের দিতে পেলাম। এর জন্য আমি আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী বাহাদুর আছেন, ওনাকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং এই turf football ground এটা কিন্তু মানে এমনিতেই তৈরি হয় না, এটা ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড, যে ফিফার দ্বারা কিন্তু এটা স্বীকৃত, সেইভাবেই কিন্তু এটা তৈরি। এখন গভর্নমেন্টের তরফ বা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে তো আপনাদের দিল, কিন্তু এটা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.